Hello everyone, welcome back to my channel Queen Sobia vlog. So guys, আজকে অনেক দিন পরে একটা ভ্লগ করছি, আর আজকে কিন্তু সরস্বতী পুজো। তো আজকে আমি বার হব, কিন্তু আপনারা তো জানেন আমি পুজো মানে তেমন বার হই না সরস্বতী পুজোতে, অনেক আগে একদিন বার হয়েছিলাম। তো আজকে অ্যাকচুয়ালি বার হব কিছু টাকা কালেকশনের জন্য। তো কেন? তো গাইজ, আপনারা সবাই জানেন আমাদের এখানে রানাঘাটে একটা ছোট্ট বাবু অস্মিতা, ও কিন্তু একটা ভীষণ ভীষণ কঠিন রোগে আক্রান্ত আর মানে মৃত্যুর সঙ্গে লড়াই করছে এমন একটা ব্যাপার। তো অনেক, আর সেটা ট্রিটমেন্টের জন্য অনেক অনেক টাকা লাগবে, 16 কোটি টাকা লাগবে। তো এখনও পর্যন্ত 6 কোটি মানে অ্যারেঞ্জ হয়েছে সবার থেকে নিয়ে নিয়ে, সবাই সাহায্য করছে, সবাই সিনেমার অভিনেত্রী থেকে শুরু করে সবাই। তো আমরাও আজকে সেই জন্যই বার হবো যে কিছুটা মানে যতটুকু ওঠে আর কি, কিছুটা অন্তত সাহায্য করার জন্য। তো আপনারাও আমার সঙ্গে থাকেন এবং দেখুন আমরা কতদূর এগোতে পারি সবাই মিলে ছোট্ট বাবুটার জন্য, কিছুটা অন্তত আমরাও চেষ্টা করব করতে পারি কিনা। তো চলুন সঙ্গে থাকেন সবাই।
এভরিওয়ান, আমি বাড়ি থেকে এখনই বার হলাম আর কি। তো চলুন আজকে যাই, বাড়ি থেকে আগে বার হব, তারপরে ওদের সঙ্গে দেখা হবে, তারপরে আমরা সবাই মিলে একটা ভান্ডার নিয়ে সবাই মিলে বার হবো টাকা কালেকশনে। চলুন বার হই, দেখি এখন আমি টোটো অটোর জন্য ওয়েট করতে হবে আমার।
তো এই যে আমরা এখন বেরিয়ে গেছি।
সবাই মিলে বেরিয়ে পড়েছি কালেকশনের জন্য। প্রথমেই চলে এসেছি বাজারে, আর এটা হলো সেনরানি বাজার। তো আমরা ভাবলাম ফার্স্ট অফ অল আমরা বাজারে আসি, কারণ বাজারে অনেক দোকান থাকে, সব জায়গায় আমরা কালেকশন করতে পারবো।
এটাই ধন্যবাদ আপনাকে, এটাই অনেক বড়।
যেহেতু আজকের দিনটা ছিল সরস্বতী পুজো, সেই জন্য রাস্তায় যারা ঘুরতে বার হচ্ছিল সব দাদারাও এসে আমাদেরকে একটু একটু করে সাহায্য করছিল। একটু বলতে সেটাও কিন্তু আমাদের কাছে অনেক বড়, ওই একটু একটু থেকেই কিন্তু একদিন বিশাল একটা কিছু তৈরি হয়। তো আমরা বাজারের প্রত্যেকটা গলিতে যাওয়ার চেষ্টা করেছি আর সবকটা দোকান থেকে কালেকশন করেছি, সবকটা।
আমরা এখন টাকা কালেক্ট করতে বার হয়েছি, কোথায় বলো? সেন্দ্রানি বাজারে এসেছি।
অস্মিতার জন্য যে টাকাটা লাগবে সেটা একটা ভীষণ বড় অঙ্কের টাকা, সেটা একা কারো পক্ষে দেওয়া সম্ভব না। তাই সবাই মিলে যদি একটু একটু করে আমরা দিই তাহলে হয়তো কিছুটা ম্যানেজ করতে পারবো। তো আজ হলো দ্বিতীয় দিন, আমরা দুদিন ধরে কালেকশানটা চালিয়ে গেছিলাম, আর দুদিন ধরে কতটা কালেকশান হলো এবার সেটাই দেখার পালা, চলুন দেখি। তো আজ হলো তৃতীয় দিন। আমরা অস্মিতার জন্য যে ভান্ডারগুলো করেছিলাম, যে টাকাটা জমিয়েছিলাম, সেখানে আমাদের দুটো ভান্ডার হয়েছে। তো সেই দুটো নিয়ে আজকে চলে গেলাম রানাঘাট অস্মিতাদের বাড়ির সামনে। তো এখন আমরা চলে এসেছি অস্মিতাদের বাড়িতে, আর এই ভান্ডারগুলো তুলে দেবো অস্মিতার বাবা মার কাছে। যদি কিছুটা হলেও তাদের সাহায্য হয়, কিছুটা হলেও তাদের জন্য কিছু করতে পারি, এটাই অনেক কিছু। এটা মানে ভেবেই নিজেদের অনেক ভালো লাগছে। তো আমরা এখন অস্মিতাদের বাড়ির ভিতর ঢুকবো অ্যান্ড এটা দেবো।
আমারটা
তো এই যে আমি বললাম আমাদের দুটো ভান্ডার হয়েছে, এই যে এই দুটো। তো এখন এগুলো ভাঙবো এবং দেখবো এটাতে কতটা টাকা জমাতে পেরেছি। তো এই যে এখন এখানে হচ্ছে ভাঙা, কারণ ভেঙে অস্মিতার বাবা মার হাতে তুলে দেওয়া হবে। এর আমরা না এখানে এসে দেখছি এর আগেও অনেক অনেক লোকজন এখানে আসছে এবং নিজেদের মতো যতটা পারছে সাহায্য করছে।
আমরা সবাই মিলে এক জায়গায় করে মানে কত টাকা হয়েছে সেটা
তো গাইস দেখতেই পাচ্ছ,
আগে 100 গুলো এক জায়গা করো।
দেখবো এতে।
হ্যাঁ,
আগে 100 গ্রাম বের করো।
হ্যাঁ, তোমারটাই করে নি।
তো এখানে দেখো আমরা মানে টাকাগুলো সব এক জায়গায় করে দেখবো কত হয়েছে।
তো আমাদের লক্ষ্মীর যে ভান্ডার দুটো ছিল দুটোই আমরা ভেঙে ফেলেছি অস্মিতাদের এখানে এসে। অ্যান্ড এটা এখন পুরো টাকাটা গুনবো যে কতটা আমরা কালেক্ট করতে পেরেছি আর কি। তো অস্মিতাদের বাড়িতে এসে একটা জিনিস দেখলাম, এখানে প্রচুর মানুষ আসছে সাহায্য করার জন্য, তাদের সাথে মানে পাশে থাকার জন্য, শুধু ওই ছোট্ট বাবুটাকে সুস্থ করে তোলার জন্য অনেক অনেক দূর থেকে অনেক অনেক মানুষ আসছে। সত্যি দেখে খুব ভালো লাগলো যে ছোট্ট বাচ্চাটার জন্য যে যেমন পারছে সেভাবেই মানে দূর থেকে হলেও ছুটে আসছে। তো এই টাকাটা কিন্তু আমরা দুদিন বার হয়েছিলাম সেটারই ফল। তো আমরা না আরও বার হতে চেয়েছিলাম, কিন্তু আমরা ভাবছিলাম যতটুকু হয়েছে সেটাই আগে দিয়ে আসি, দেন আমরা আবার বার হব। তো দুদিন আমরা বার হয়েছি আর পুরো বাজার ঘুরেছি অ্যান্ড ঘোরার পরে এতটা হয়েছে। তো আমরা এখনও পর্যন্ত হিসাব করে দেখলাম 12,000 মতো হয়েছে, যদিও এখন পুরো হিসাবটা হয়নি।
এখনো সব হিসাব হয়নি, এখন হিসাব করা হচ্ছে। টোটাল দেখি কত হয়। যাই হোক একটু বেশি যেন হয়।
আমরা ওটাই এক্সপেক্ট করছি গাইজ, একটু বেশি যেন হয়।
ভান্ডার ভাঙছি, ঠিক আছে, অনেক অনেক ভান্ডার দেখতে পাচ্ছ। আমরাই দুটো নিয়েছিলাম, ওখানে আরো আছে
ওখানে গাইজ ওই যে ওখানে আরো আছে, ওই যে ওখানে
অনেক লোক। আর আমরা এসেই দেখছি অনেক লোক।
সবাই সবার মতো করে সাহায্য করছে। ওই যে ওখানে আরো ভান্ডার রয়েছে, আমরা দুটো এনেছি।
2 টাকা না 1 টাকা?
173 টাকা।
73 টাকা।
তো আমরা যতটুকু পেরেছি তুলেছি, আরো তোলার চেষ্টা করব।
আর তোমরা
এরপরে আমরা আবার বার হব,
হ্যাঁ, তো যারা যারা ভিডিওটা দেখছো তো অস্মিকার জন্য অবশ্যই তোমরা পাশে থেকো।
সবাই, হ্যাঁ, যে যা পারবে তাই সাপোর্ট করবে।
তো অনেক মানে সবাই চেষ্টা করছে, তো তোমরাও চেষ্টা করতে থাকো।
আমরাও চেষ্টা করছি গাইজ,
তোমরাও
হ্যাঁ, আমরাও
সবাই।
চেষ্টা করতে থাকো, তোমরা একটু পাশে থাকো।
অনেক চেষ্টা করছি।
এগুলো
আর আমরা যা পেরেছি আমাদের মতন মানে সাপোর্ট করছি, হ্যাঁ ততটুকু আমরা করেছি। আর তোমরাও সাহায্য করো, ঠিক আছে?
এইগুলো দিতে হবে মধ্যে কেন
তোমাদের যদি সামর্থ্য থাকে তাহলে তোমরা সামর্থ্য করো।
আমরা গাইজ দুদিন বার হয়েছি।
তোমরা ভিডিওটা শেয়ার করে দিও আর বেশি বেশি করে, যাতে লোকের কাছে আরো লোকের কাছে পৌঁছে যায়।
হ্যাঁ, লোকের কাছে পৌঁছায়, সবাই যেন সাপোর্ট করে।
তো ভিডিও।
তো সবাইকে বারবারই একটা কথা বলবো, ভিডিওটা একটু শেয়ার করবেন আর পাশে থাকার চেষ্টা করবেন। অ্যান্ড যারা অনলাইনে সাপোর্ট করতে চান অবশ্যই আমি একটা লিঙ্ক এবং স্ক্যানার দুটোই দেবো, সেখান থেকে কিন্তু সবাই সবাই সাপোর্ট করবেন। আর অস্মিত যে লিঙ্কটা দেওয়া থাকবে, অস্মিতার যে কতটা টাকা কালেক্ট হয়েছে এবং কি কি হয়েছে পুরো ডিটেলস দেওয়া আছে ওখানে, ওখান থেকে কিন্তু সবাই দেখতে পাবেন। তো যদি কেউ চান চেক করে অবশ্যই নিতে পারেন, অবশ্যই অবশ্যই চেক করবেন প্লিজ।
বলে আমিও তোমাদের মতো খেলে বেড়াবো বলো। কি
হাসো তো একটু, হাসো তো। সবাইকে ভয় দেখাচ্ছে।
ও তারপরে স্ক্যানারটাও দিয়ে দেবো আমরা, যারা হ্যাঁ হ্যাঁ পাঠিয়ে দেবেন, তাহলে আমরা স্ক্যানারটাও দিতে পারবো।
ও কিন্তু খুব অসুস্থ, কিন্তু ওর ভিতরে কিন্তু প্রচুর এনার্জি আছে। দেখুন ও অসুস্থ, কিন্তু সেই সারাটা দিন যে যাচ্ছে তাদের সবার সঙ্গে এমন বকবক করছে। সত্যি সবাইকে বলবো একটু দোয়া করবেন জানে বাবুটা ঠিক হয়ে যায় আল্লাহর রহমতে। সত্যি দেখে মনে হয় ওর দেখেই যেন খিদে লাগছে না, এমন একটা ব্যাপার।
বলে আমিও তোমাদের মতো খেলে বেড়াবো বলো। কি?
হাসো তো একটু, হাসো তো।
তো তারপর আমরা যতটা কালেক্ট করতে পেরেছিলাম 12,000 মতো, তো ততটাই আমরা কিন্তু অস্মিতার মায়ের হাতে তুলে দিয়েছিলাম। আর দেখুন অস্মিতা ওর মায়ের কোলে বসে আছে, এত হাসছে, এত সুন্দর করে আমাদের সবার সঙ্গে রেসপন্স করছে।
আমরা যতটা টাইম ছিলাম ও এইভাবে আমাদের সঙ্গে রেসপন্স করছিল। অতটুকু মানুষ এত কঠিন রোগের একটা সঙ্গে লড়াই করছে, এটাই ভাবতে অবাক লাগছে। তো যাই হোক, সবাইকে বলবো ভিডিওটা অনেক অনেক বেশি শেয়ার করবেন, এতটা বেশি শেয়ার করবেন যেন সবার কাছে ভিডিওটা পৌঁছায় এবং সবাই দেখে এবং যে যেমন পারে একটু যেন একটু সাহায্য করে। যদি কেউ চান সাপোর্ট করতে, আমার ডেসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্কটা দেওয়া থাকবে, তো ওই লিঙ্ক থেকে আপনারা গিয়ে সাপোর্ট করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, টাটা।